আমিও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় অনেক ভালো আছি। তো কথা হচ্ছে, অনেকদিন পর আমার ইউটিউব চ্যানেলে লাইভে আসলাম। লাইভে সবাই যুক্ত হবেন তাড়াতাড়ি। তো এখনো কেউ যুক্ত হয়নি। সবাই যুক্ত হবেন একটু তাড়াতাড়ি। অনেকদিন পর লাইভে আসলাম আমি। এখনো কেউ যুক্ত হয়নি, তো তাড়াতাড়ি একটু যুক্ত হবেন। বেশিক্ষণ লাইভে থাকবো না, আমি বাইরে হয়ে গেলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।